বর্তমানে শ্রীপুরের মধ্যে সবথেকে ভাইরাল টপিক হচ্ছে এই সূর্যমুখী বাগানটা। এই বাগানটা কোথায় অবস্থিত, এই বাগানটা কে করেছে এবং তার পিছনে তার উদ্দেশ্য কী ছিল, সে সব কিছু নিয়ে থাকবে আজকের এই ভিডিওটি, এবং আপনারা সেখানে কিভাবে যাবেন সেটাও আমি আমার ভিডিওর মাধ্যমে বলে দিব। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক বেশি ভালো আছি। তো আমি চলে এসেছি নতুন আরেকটি ব্লগ নিয়ে আপনাদের সামনে। আশা করছি আমার আজকের ব্লগটি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। সকাল সকাল ঘুম থেকে উঠে হলুদ পরি সেজে ফ্রেন্ডকে নিয়ে চলে আসলাম শ্রীপুরের ভাইরাল সেই সূর্যমুখী বাগানে, যেটা কিনা গাজীপুর জেলার শ্রীপুর উপজেলার বরমী ইউনিয়নের কায়েতপাড়া গ্রামের মধ্যে পড়েছে। এখানে আপনারা কিভাবে আসবেন সেটা আমি আপনাদেরকে একটু পরেই বলছি। তার আগে দেখুন বাগানটা ঠিক কতটা সুন্দর, অনেকটা এরিয়া জুড়ে কিন্তু এই বাগানটা করেছে ভাইয়া। আর এই বাগানটা করার পিছনে ভাইয়ার মূল উদ্দেশ্যটা কি ছিল সেটা এখন আমরা জানবো।
ভাইয়া, আপনার এই বাগানটা করার পিছনে মানে মূল উদ্দেশ্যটা কি?
মূল উদ্দেশ্য হচ্ছে আমি চেষ্টা করছি যে ভিন্ন কোনো কিছু করা যায় কিনা। আমরা তো অনেক সময় দেখা যাচ্ছে আমরা ধান চাষ করি বা আখ চাষ করি বা অন্যান্য ফসল চাষ করি। সেক্ষেত্রে আমার মাথার মধ্যে দুই থেকে তিন বছর আগে একটা আইডিয়া ঢুকছে যে আমি যাতে মানে ভিন্ন কিছু করতে পারি বা এখান থেকে কি পরিমাণ প্রফিট পাওয়া যায়। ওই চিন্তা ভাবনা থেকেই আমার মধ্যে তখন আসলো যে সূর্যমুখী চাষ করলে হয়তো বা এরকম কোনো কিছু। পরবর্তীতে যেটা দেখছি আমাদের ফসলের চাইতে হচ্ছে বিনোদন প্রিয় মানুষ যারা আছে তাদের জন্য আছে মানে খুব আনন্দের একটাই হয়, হ্যাঁ, তারাই হচ্ছে বেশি আগ্রহ দেখাচ্ছে, আসছে।
বেশ ভালো হয়েছে। আ, আমরা যদি একটু ওই পাশে দেখি যে ওই পাশে হচ্ছে প্রচুর মানুষজন আসছে, কিন্তু ভাইয়া হচ্ছে কোনো প্রকার হচ্ছে টিকিট নিচ্ছে না। তো ভাইয়া, আপনি টিকিট মূল্য করলে তো আপনার অনেকটাই লাভ হইতো, তো আপনি কেন হচ্ছে এখন পর্যন্ত টিকিটের ব্যবস্থা করছেন না?
আসলে আমি টিকিটের ব্যবস্থা করি না এই জন্য, কারণ এটা হচ্ছে আমার ব্যবসা না, এটা হচ্ছে আমার একটা ফসল। সো আমরা ফসল করছি উৎপাদন ব্যবস্থা বাড়ানোর জন্য হয়তো, কিন্তু এখানে সেক্ষেত্রে এটা এটা মূলত হচ্ছে আমাদের তেল, আমাদের ভোজ্য তেলের কিন্তু বাংলাদেশে যথেষ্ট পরিমাণ ঘাটতি আছে এবং চাহিদার কম।
আচ্ছা। মূলত এটা তেলের জন্য হচ্ছে আপনি এটা চাষ করছেন। হুম হুম হুম।
তো সেই থেকে চিন্তা ভাবনা করছি যদি বাংলাদেশের যে ভোজ্য তেল সেখানে কিছু যোগান দেওয়া যায়। আপনার এই ভিডিওর মাধ্যমে একটা অনুরোধ, যারা আসবেন তারা যেন আমার ক্ষতি না করেন, ফুল যাতে ছিঁড়ে না নেন বা আমার ফুল গাছ না নষ্ট করেন, এটাই হচ্ছে বিশেষভাবে অনুরোধ থাকবে দর্শনার্থীদের জন্য।
হুম। ভাইয়া, এটার লোকেশনটা যদি একটু বলে দিতেন,
এটা লোকেশন হচ্ছে যদি আপনি শ্রীপুর থেকে বর্মি রুটে আসেন তাহলে শ্রীপুর থেকে আসার পথে শ্রীপুর থেকে পাঁচ কিলোমিটার দূরে শিমুলতলী নামক এলাকায় হাতের বাম পাশে ফাতেমানগর একটা গেট আছে, ফাতেমানগর, ওখানে আসলেই আপনি পাবেন।
যে কেউ দেখিয়ে দিবে আপনাদেরকে।
হ্যাঁ হ্যাঁ,
তো ভাইয়াকে অনেক ধন্যবাদ। আর এত সুন্দর বাগান করেছে ভাইয়া, আর এত বেশি হচ্ছে কষ্ট করেছে বাগানটার পিছনে, যেটা আমরা দেখতে পাচ্ছি অনেক সুন্দর ফুল ফুটেছে মাশাআল্লাহ। সবাই আসবেন, কিন্তু কেউ গাছ নষ্ট করবেন না, সবাই হচ্ছে নিজেদের মতো এসে বিনোদন নিয়ে চলে যাবেন, কিন্তু কারোর যেন ক্ষতি না হয় সেই দিকটা খেয়াল রাখবেন।
ধন্যবাদ।
Thank you ভাইয়া।
ভাইয়ার কথা শোনার পর তো আপনারা বুঝতেই পেরেছেন যে ভাইয়ার এই বাগানটা করার পিছনে মূল উদ্দেশ্যটা কি আর এই বাগানটা কোথায় অবস্থিত, আপনারা সেখানে কিভাবে আসবেন সেটাও আশা করি আপনারা বুঝে গিয়েছেন।
আর ভাইয়ার বিহেভিয়ারটা কিন্তু আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। তাছাড়াও এই বাগানের আশেপাশে পরিবেশটা কিন্তু অনেক বেশি সুন্দর, আর অনেকটা জায়গা জুড়ে হচ্ছে এই বাগানটা করেছে ভাইয়া শুধুমাত্র তেলের কারণে। যাই হোক, এখানে আমি আমার ফ্রেন্ডদের সাথে একটু দুষ্টুমি করছিলাম, আর শাড়ি পরে হচ্ছে হলুদ পরে সেজে সূর্যমুখী বাগানে এসেছি, একটু ঢং করবো না তাকে কখনো হয়। যাই হোক, আপনারা কারা কারা এই বাগানে ঘুরতে গিয়েছেন তারা চাইলে আমার সাথে হচ্ছে আপনাদের পিকগুলো কমেন্ট বক্সে শেয়ার করতে পারেন। তো আমার আজকের ভিডিওটি কিন্তু এ পর্যন্তই। আমার পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে আবারও দেখা হবে। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।